আমরা এখন আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশনে নেমেছিলাম, নেমে তাজমহলে যাচ্ছি। অটোওয়ালা কেউ 40 টাকা বলছে, কেউ 50 টাকা বলছে, কেউ বলছে পার হেড 120 টাকা করে দাও, দুই তিনটে জায়গা ঘুরিয়ে দেবো। তা আমি একটু জিজ্ঞেস করলাম, জাস্ট ইলেকট্রিক বাস আছে এখানে, কমলা কালারের ইলেকট্রিক বাস। তো এই কমলা কালারের যে ইলেকট্রিক বাস আছে, সেই বাসে যদি আমরা উঠি, মাত্র 25 টাকার বিনিময়ে আগ্রার মেইন যে তাজমহলের যে মেইন গেট, সেই গেটে আমি পৌঁছে যাব। এবং এই বাস ভাড়া পার হেড অর্থাৎ মাথা পিছু মাত্র 25 টাকা করে নেবে। ওখান থেকে বেরিয়ে 10 টাকা করে নেবে আগ্রা ফোর্ট। মানে আমি তাহলে আগ্রা ফোর্ট 10 টাকার বিনিময়ে ওখান থেকে পৌঁছে যাচ্ছি। আবার আগ্রা ফোর্ট থেকে বেরিয়ে আপনি চাইলে ফতেপুর সিক্রিতে এই কমলা কালারের বাসেই চলে যেতে পারেন, আপনাকে কোনো অটো করা লাগবে না। ইলেকট্রিক বাস, খুব সুন্দর সিস্টেম, এসি পুরো, মানে আপনার কোনো কষ্ট হবে না। কারণ তাজমহলের যে গেট, মেইন গেট, ওর মধ্যে কিন্তু যে কোনো অটোওয়ালা যায় না, শুধু এই ইলেকট্রিক বাস, এটা গভর্নমেন্ট বাস কিন্তু, এই গভর্নমেন্ট বাসটাই কিন্তু যায়। এখন জানলাগুলো কিন্তু ভীষণ বড় বড়, সুন্দর, মানে একদম কি বলবো, এসি বাস, এক কথায় অপূর্ব বাস, অপূর্ব সুন্দর জার্নি। এটা কিন্তু আপনি বৃন্দাবন মথুরাতেও পাবেন, আরামদায়ক, জার্কিং কম, কোনো সাউন্ড নেই, সাউন্ডলেস বাস।
জার্কিং কম,
বাসের দরজা বন্ধ করে দিয়েছে, বাইরের কোনো সাউন্ড আমি পাচ্ছি না। আর বাসটা তো ইলেকট্রিক, এরও সাউন্ড নেই, আরামসে পৌঁছে যাবেন আপনি তাজমহল। চলুন এবারে তাজমহলে আমরা পুরোটাই কভার করব। Welcome to Taj Mahal west gate entry. এটা ওয়েস্ট গেটের এন্ট্রি। আপনি ফ্রি পাবেন wifi, cloak room, shoe cover, drinking water, wheel chair আর ফার্স্ট এইড। এইগুলো আপনি তাজমহলে প্রবেশে ফ্রি পাবেন। আর 50 টাকার বিনিময়ে আপনি তাজমহলে এন্ট্রি নিতে পারবেন। আর যদি ভেতরে যে সমাধিটা আছে মমতাজের, সেটা যদি দেখতে চান, তাহলে তার জন্য লাগবে 250 টাকা। সেটা 50 টাকা প্লাস 200 টাকা, 250 টাকা। তাজমহলে এন্ট্রি নেওয়ার পরে আপনারা ঠিক এই রকম প্রবেশপথ দিয়ে ভেতরে যাবেন তাজমহলটা পুরো ঘুরে দেখার জন্য। তাজমহলের প্রবেশপথে এই যে মেইন গেট, মেইন গেটের যে মেইন ফটকটা, অর্থাৎ যেই দরজা দিয়ে প্রবেশ করতে হবে, দেখুন কত সুন্দর তার কারুকার্য। এতদিন আমরা প্যান্ডেলে দেখেছি, ইচ্ছা ছিল সপ্তম আশ্চর্যে আসবো। পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটি হলো আমাদের ভারতে উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত তাজমহল। এই তাজমহলের আজ প্রবেশপথে দাঁড়িয়ে আছি। এই যে দরওয়াজা, সেই আগেকার দিনের শাহী দরওয়াজা। দরজাটা মনে হচ্ছে পিতলের বা ধাতুর মনে হলো।
এই মেইন গেটের এই যে তাজমহলে আমরা এখন প্রবেশ করছি, সত্যিই অনবদ্য সুন্দর, অনবদ্য সুন্দর।
যে কোনো গভর্নমেন্ট যে ছুটির দিনগুলো আছে সেই দিনগুলোতে গেলে এই তাজমহলে কিন্তু প্রচুর ভিড় হয়। আমাদের এখানে যেরকম ভিক্টোরিয়াতেও ভিড় হয় প্রচুর গভর্নমেন্ট ছুটিতে, তো ঠিক তদ্রূপ এখানেও কিন্তু সেম। আর একটা বলে রাখি, মোবাইলের নেটওয়ার্ক ফাংশন কিন্তু ভালো কাজ করবে না, মানে কোথাও যদি আপনি কারোর সাথে ফোনে যোগাযোগ করতে চান তাহলে খুব অসুবিধার সম্মুখীন হবেন, কারণ এখানে কিন্তু ভালোভাবে নেটওয়ার্ক পাওয়া যায় না, কথা বলতে খুবই অসুবিধা হয়।
দাঁড়া দাঁড়া দাঁড়া, সবাইকে সময় দিতে হবে সব কিছুর জন্য।
এই দিকটাতে কিন্তু আপনারা সাবধান থাকবেন। যদি সঙ্গে গ্রুপ যান বা একের অধিক যান তাহলে সবসময় একসাথে থাকার চেষ্টা করবেন। বাইরে টয়লেট আছে, প্যান্ট ইউজ, আর ব্যাগটা কিন্তু এর মধ্যে নিতে পারবেন না, ব্যাগ কিন্তু আপনাকে বাইরে রেখে আসতে হবে লকার কাউন্টারে কিছু পয়সার বিনিময়ে। এটু একটু মাথায় রেখে চলবেন।
এখন তাজমহলের এন্ট্রি পথ, মেইন প্রবেশ পথ থেকে ঢুকে যেখানে ফোয়ারা, মানে যেরকম প্যান্ডেলে দেখেন ফোয়ারা করে, ঠিক ওইটা আমাদের পেছনে, ওই যে মেইন গেট, ওইটা ফোয়ারা, ওই যে এইখানে মানে ঝর্ণা যেটাকে বলা হয়, আর এই যে ফোয়ারা, আর ওই যে তাজমহল। আমরা দাঁড়িয়ে রয়েছি এখানে একটা বেদি মতন করা আছে, ঠিক সেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি দুজনে, আর আমাদের গ্রুপও আছে সঙ্গে অনেকেই। আমরা এখন মোটামুটিভাবে তাজমহলের মধ্যেই আছি। অসম ভিউ, অসম, খুব সুন্দর লাগছে। এখন আমরা এসছি তাজমহল। এই যে তাজমহলের আমি ঠিক নিচে দাঁড়িয়ে আছি, কারণ এটা খুব উঁচু তো, এটা থেকে ঠিক দেখা যায় না। আমার কিন্তু এই যে তাজমহলের উপরেরটা হলো ওই যে, আর আমরা হলাম এইখানে যমুনার পাড়ে দাঁড়িয়ে আছি। এই যে একটা এন্ট্রি এটা, আর এইটা হলো যমুনা, যমুনার উপরে তাজমহলের প্রতিকৃতি তৈরি হয়েছিল যেটা, সেইটা, আর যমুনা মাঝখানে আছে। আমরা এখন এর মাঝখান থেকে কিন্তু ঘুরছি। এই যে তাজমহল।
আপনি তাজমহলের মধ্যে কোনো ব্যাগ না নিয়ে ঢুকতে পারলেও মোবাইলটা কিন্তু অবশ্যই নিয়ে ঢুকতে পারবেন। এটা নেয়ার প্রবেশের অধিকার আছে বা অধিকার দিয়েছে, তো সেই কারণে মোবাইলটা রাখবেন না, মোবাইল নিয়ে কোনো চিন্তা নেই। মোবাইলটা নিয়ে আপনি তাজমহলের মধ্যে প্রবেশ করুন আর আপনার নিজের ইচ্ছে শখ মেটান।